নমস্কার বন্ধুরা, রাজ্যের সকল প্যারাটিচারদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করলো রাজ্য সরকার। শুধু প্যারাটিচার নয়, এর পাশাপাশি রাজ্যের যে সকল এসএসকে এমএসকে টিচার রয়েছে, এমনকি contractual teacher, academic supervisor, ASHA worker, তারপর রয়েছে honorary health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators, এই সকল কর্মচারীদের অবসরকালীন ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবং এই মর্মে আজকে Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে একটি মেমোরেন্ডাম প্রকাশ করা হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে দেখুন। Finance Department has issued order number এত ডেটেড সাত তিন দু হাজার চব্বিশ for enhancement of terminal benefit from two lakh or three lakh to five lakhs in respect of contractual higher secondary teacher, para teachers, S S K and M S K teachers, academic supervisor, ASHA workers, honorary health workers, uh, Anganwadi workers, Anganwadi helpers, civic volunteers, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators, et cetera on attaining the age of sixty or sixty-five years. Now, after careful consideration of the matter, the undersigned is directed to say that the governor has been pleased to decide uh, that with effect from first April two thousand twenty-four, the amount of one-time terminal benefit uh, for the aforesaid contractual person pertaining to school education department on any directorate society uh, parastatals uh, thereunder on attaining the age of sixty or sixty-five years, as the case may be, will be enhanced to five lakh from two or three lakh on existing terms and conditions. The Principal Accountant General, uh, West Bengal and all other concerned are being informed accordingly. This has approval uh, the competent authority of the department. অর্থাৎ আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন বন্ধুরা, রাজ্যের যে সকল প্যারা টিচার অথবা civic police, anganwadi helper, worker, তারপর আশাকর্মী, এদের প্রত্যেকের যে অবসরকালীন ভাতা অর্থাৎ রিটায়ারমেন্ট বেনিফিট যেটা, সেটা এককালীন পাওয়ার কথা ছিল এতদিন দুই লাখ অথবা তিন লক্ষ টাকা, সেটাকে বাড়িয়ে প্রত্যেকের ক্ষেত্রে এবার করে দেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ এদের যখন ষাট বছর অথবা পঁয়ষট্টি বছর হয়ে যাবে, যাদের সিক্সটি ইয়ার্সের চাকরি, যেমন ধরুন আমাদের প্যারাটিচারদের, তাদের ষাট বছর হয়ে গেলে তখন এককালীন পাঁচ লক্ষ টাকা দেবে রাজ্য সরকারের তরফ থেকে। এবং যারা সিক্সটি ফাইভ ইয়ার্সে রিটায়ারমেন্ট, যেমন ধরুন স্বাস্থ্যকর্মীরা, তাদের এই সময় এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। যেহেতু তাদের পেনশন নেই, অন্য কোনো ডিএ বা অন্য কোনো ভাতা নেই, তাই তাদেরকে এই এককালীন ভাতা দেওয়া হবে রিটায়ারমেন্টের পর। তো আশা করছি বন্ধুরা, আপনার যে সকল প্যারাটিচার বন্ধু বা এসএসকে এমএসকে টিচার রয়েছে, সিভিক ভলেন্টিয়ার, আঙ্গনবাড়ি, আশা ওয়ার্কার, তাদের প্রত্যেককে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন যে তাদের এই যে রিটায়ারমেন্ট বেনিফিটটা সেটা দুই বা তিন লক্ষ থেকে পাঁচ লাখ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।